হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা গিয়েছিলাম হলো গিয়ে উৎসবে। সো আজকে না মানে কিছুদিন আগে গিয়েছিলাম। সো উৎসবটা হলো গিয়ে অনেক সুন্দর। ওখানে হলো গিয়ে আমরা অনেক মজা করেছি। তোমরা হয়তো বা আগের একটা ভিডিওতে দেখেছি আমরা জুতে গিয়েছিলাম। তো জুতে যাওয়ার পরে আমরা হচ্ছে উৎসবে এসেছিলাম। তো জু থেকে আমরা উৎসবে এসেছিলাম। তো এটা হচ্ছে এটারই ভ্লগ, মানে পার্ট 2। তো এখন হচ্ছে আমরা সবাই খেলছি। আমি ওই যে সাইডে দিয়ে স্লাইড চড়ছি। অ্যান্ড এখানে হচ্ছে ট্র্যাম্পোলিন ছিল, দেন স্লিপার ছিল, দুই সাইডে দুইটা স্লিপার ছিল। তো এখানে হচ্ছে তোমরা একজন হচ্ছে 200 টাকা করে। তো একজন 200 টাকা করে হলে তোমরা মানে যতক্ষণ খুশি ততক্ষণই খেলতে পারো। 1 ঘন্টা 2 ঘন্টা কোনো টাইম নেই, টাইমে মানে কোনো টাইমের লিমিট নেই, তোমরা যতক্ষণ ইচ্ছা ততক্ষণই খেলতে পারো। তো এখানে হচ্ছে গিয়ে আমার মারা কোক নিয়ে এসেছে, দেন হচ্ছে গিয়ে ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন ফ্রাই আর হচ্ছে ফুচকা। আর আমাদের তো বাসায় গিয়ে মানে ভাতও খাইতে ইচ্ছা করতেছিল না, কারণ পেটটা ভরা ছিল। আর এখন হচ্ছে গিয়ে আমরা এখানে খেলছি। দেন এটা হচ্ছে ট্র্যাম্পোলিন। আমার না মানে ট্র্যাম্পোলিনে ওঠার সময় আমি ঠাস করে পড়ে যাই, মানে কেমনটা যে লাগছে আমার, মানে পড়ে গেছি সেটা বড় কথা না, আমি আবার কাজিনের গায়ের উপর গিয়ে পড়ছি। তো গাইস, তোমরা যদি উৎসবে আসতে চাও তাহলে আসতে পারো। ওইটার নিচে হচ্ছে কি একটা supermarket আছে, তো ওখানেও হলো গিয়ে তোমরা শপিং করতে পারো চাইলে, মানে তোমরা তোমাদের বাচ্চাদেরকে রেখে এরপরে হচ্ছে শপিংয়ে যেতে পারো। এখানে হচ্ছে গিয়ে কোনো মানে কি বলে, এখানে যারা আছে, যারা মানে বাচ্চা কাচ্চা দেখে, ওরা বের হতে দেয় না বাচ্চাদেরকে, তো তোমরা এরকম রাখতে পারো। অ্যান্ড গাইস, আমি হচ্ছে এখানে খুবই মজা করেছি। লাস্টের টাইমটা আমার তেমন একটা ভালো লাগে না, কারণ লাস্টের টাইমে না অনেক বেশি হলো গিয়ে আমার মানে তেমন একটা ভালো লাগে না লাস্টের দিকটা। আমার মারা শপিং টপিং করার টাইমটা তো আমার তেমন একটা ভালো লাগে নাই, কারণ তখন ভিড় বেশি হয়ে গেছিলো, চিল্লাফাল্লা বেশি হয়ে গেছিলো এর জন্য। তো এখন হচ্ছে আমি স্লাইড চড়বো, আর আমি টুকুস করে পড়ে গেছি। অ্যান্ড এটা হচ্ছে আরেকটা স্লাইড। প্রথমটাতে এটা একটা বাম পাশে আছে, একটা ডান পাশে আছে। তো এখন হচ্ছে গিয়ে আমি আরেকটা স্লাইড চড়ছি, সেকেন্ড স্লাইডটা। সেকেন্ড স্লাইডটা একটু বড়, আর যেটা ফার্স্ট স্লাইড ছিল ওটা একটু ছোট।
তো এখন হলো গিয়ে মানে আমরা ওখানে খুবই মজা করেছি। অ্যান্ড এখানে হচ্ছিলো ফার্স্ট টাইম মনে করছিলাম যে হয়তো আমাকে মোবাইল নিয়ে ঢুকতে দিবে না, বাট দিয়েছে ঢুকতে। অ্যান্ড এখানে অনেক ছোটো ছোটো বাচ্চা ছিল, যেহেতু বাচ্চারা ব্যথা পাবে এর জন্য হলো গিয়ে আমি নেমে গিয়েছিলাম। আর এখানে মানে বাচ্চাগুলো অনেক দুষ্ট, বারবার বল
পড়ে যাওয়ার অনেক চান্স ছিল, তো এর জন্য হলো গিয়ে আমি মানে তেমন একটা ট্রাম্পোলিনে উঠি নাই। প্রথম দিকটাতে উঠছিলাম, যখন বেশি ভিড় হয়ে গেছে তখন আর উঠি নাই। তো এটা হচ্ছে ইরাজ, মানে আমার ছোট ভাই, ও নামতেছিলই না, বলছে নামো নামো নামো, এরপরে নামছে। ও মনে করছে যে আমি ওকে ধাক্কা দিব দেন ও নামবে।
তো এখন হচ্ছে আমরা খেলছি। দেন এখানে নিচে না মিকি মাউস ছিল, তো আমরা মিকি মাউসের সাথে কয়েকটা ছবি তুলে নিয়েছি। যেটা হচ্ছে আমার ছোট্ট মামাতো বোন। দেখো আমাদের খেলা দেখছে আর আ করে করে আমাকে ডাকছে, মানে আসো আমাকেও নিয়ে যাও। তো গাইস তোমরা আমার ভিডিওটাতে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। তো ও দেখো কীরকম, মানে ও অনেক মজা পাচ্ছিলো, বাট ওর ইচ্ছা করতেছিলো যে ও আমাদের সাথে গিয়ে গিয়ে ওখানে খেলুক। তো মানে বাট ও তো যেতে পারবে না যেহেতু ও ছোটো অনেক। দেন আমার ছোটো ভাই হচ্ছে লাইক ওর সাথে ওকে খেলা দিচ্ছে, কারণ ও মাঝখান দিয়ে কেঁদে দেয় না, মানে মন অনেক খারাপ ছিল। এখন হচ্ছে মানে এই জন্য আমার ভাই ওকে একটু মজা দিচ্ছিলো। দেন আমরা হলো গিয়ে এখন ট্র্যাম্পোলিনে বসেছিলাম, আর আমি হলো গিয়ে এখন বলগুলো ফেলতেছি, কারণ বারবার বল দিচ্ছে তো আমার কাজিন যেটা আমার মামাতো বোন আছে, ও বারবার পড়ে যাচ্ছিলো, মানে এই দেখছো ও পড়ে গেছে, মানে পায়ের সাথে ধাক্কা লেগে ও পড়ে যাচ্ছিলো বারবার। তো আমি বলছি তুমি ট্র্যাম্পোলিন আর চড়িও না, কারণ বারবার পড়ে যাচ্ছিলো এর জন্য। অ্যান্ড then হলো গিয়ে আমরা উৎসব থেকে যা যা কিনেছি, মানে আমি ফ্রেশ ট্রেশ হয়ে এখন তোমাদেরকে দেখাবো যে আমার মামা আমাকে উৎসব থেকে কী কিনে দিয়েছে। তো এটা হলো উৎসব supermarket, এটার নাম হচ্ছে উৎসব super market, super mall market যাই বলো। এটা হচ্ছে টামিয়াম নুডলস, যেটা খেতে খুবই মজা, আমার তো খুবই ভালো লাগছে। তখন হচ্ছে buy one get one free offer চলতেছিল, তো আমরা হলো গিয়ে ওইটা নিয়েছিলাম। তো একটার সাথে একটা ফ্রি, মানে বাই ওয়ান গেট ওয়ান হচ্ছে যে একটার সাথে একটা ফ্রি দিবে তোমাদেরকে। এটা হচ্ছে একটা চিকন চিকন ওই যে নুডলসের নুডলস, আর এটা হচ্ছে ম্যাগি মশলা, যেহেতু আমরা অনেক বেশি পরিমাণে নুডলস খাই তো এর জন্য আমাদের ম্যাগি মশলাও অনেক বেশি লাগে, এর জন্য হলো গিয়ে মানে ম্যাগি মশলাও কিনে নিয়েছে আমার মা। দেন এটা হচ্ছে প্লেটে ধোয়ার জন্য, এটা হচ্ছে অনেক বেশি বড়, নর্মাল যেগুলো হয় ওগুলো অনেক ছোট হয়, বাট এটা অনেক বেশি বড় আর খুবই ভালো এটা। আর আমি আসলে বুঝতেছিলাম না যে এটা কী, পর আমার মা বলছে এটা। সো আজকের জন্য আমি এখানেই।